সুধী ভক্ত সজ্জন, দাদা ও মায়েরা, সবাইকে রানন্দিত জয়গুরু ও ভক্তি বিনম্র প্রণাম নিবেদন করছি। আশা করি পরম করুণাময় স্রষ্টার অশেষ কৃপায় সকলে ভালো আছেন, বেশ ভালো আছেন। প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন যে ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। তাই আমরা যে যেখানেই থাকি না কেন, যে অবস্থাতেই থাকি না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, যদি আমাদের চলন ইষ্টমুখী হয় তাহলে আমাদের জীবন কখনোই বিপন্নতায় বা ছিন্ন ভিন্ন হবে না। আমাদের জীবন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে, কারণ আমাদের আদর্শ ঈপ্সিত প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সেই পথ দেখিয়ে দিয়েছেন। আমরা কিভাবে আমাদের জীবন গঠন করব, কিভাবে আমাদের জীবনকে চালিয়ে যাব, কিভাবে আমাদের জীবন আদি থেকে উন্নত ধারায় যাবে, তার সমস্ত বিধান, তার সমস্ত নীতি, তার সমস্ত তত্ত্ব, থিওরি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার বাণীর মধ্যে দিয়ে আমাদের জন্য রেখে গেছেন। শুধু আমাদের সেই বাণীগুলোকে নিজের চিন্তনে, নিজের মননে, নিজের মস্তিষ্কে ধারণ করে আমাদের কর্মের দ্বারা যদি আমরা সেই বাণীগুলোকে অনুশীলন করি, তবেই আমাদের জীবন বা জীবনের শ্রীবৃদ্ধি ঘটবে। তাই আমরা যে যেখানেই থাকি না কেন, যে প্রান্তেই থাকি না কেন, আমরা প্রভুর গুণকীর্তন করব। আমরা প্রভুর কথাগুলিকে নিজের চিন্তনে, নিজের কায় মনোবাক্যে আমরা মেনে নিয়ে আমরা সেইভাবে চলতে চেষ্টা করব। ঠাকুর বলছেন যে সৎ নাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় নিয়ে তেমনিভাবে চলতে চেষ্টা করো। আমি বলছি তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। Meditate the holy name, taking shelter of satsang. I speak it with surety that your self development will be automatic. তাহলে সৎসঙ্গ কি? সৎ সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্রই হলো সৎসঙ্গ। Those who are associated with Sat, the Supreme Being, moves accordingly are satsangis, and their unity is satsang. তাহলে কি বলছেন যে সৎ এ সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্রই হলো সৎসঙ্গ। আর এই সৎসঙ্গের আশ্রয় নিয়ে যদি আমরা চলি, তাহলে আমাদের উন্নয়ন কেউ ঠেকাতে পারবে না। ঠাকুর আমাদেরকে কৃষি, শিক্ষা, শিল্প এবং সুবিবাহের মতো চারটি স্তম্ভ, ফোর পিলার্স অফ এক্সিস্টেন্স, সেই চারটি স্তম্ভ আমাদেরকে দেখি তিনি দেখিয়ে দিয়ে গেছেন, তিনি বুঝিয়ে দিয়ে গেছেন। আর সেই পিলারগুলিকে যদি আমরা পিলারের উপর আমরা ভর দিয়ে ভর করে যদি চলি, তাহলে আমাদের জীবন থেমে থাকবে না। যারা ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়ে পিছিয়ে পড়েছি, তারা কিন্তু আমরা প্রকৃতপক্ষে ঠাকুরের যে কথাগুলি, সেই কথাগুলিকে আমরা মানে পালন করতে পারিনি, জাস্ট আমরা ধরেছি কিন্তু আমরা সুইচ অন করিনি। আমরা ইলেকট্রিসিটি বিদ্যুতের সাথে আমরা সংযুক্ত করেছি কিন্তু সুইচ অন করিনি। তাই আমাদের সুইচ অন করতে হবে, তবেই জীবন সুন্দর, সার্থক ও সাফল্য হয়ে উঠবে। ধন্যবাদ সকলকে। আমরা আবারও কথা বলবো অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো প্রসঙ্গে। ততক্ষণ পর্যন্ত আমরা সকলে ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। জয় গুরু।